Hello friends, welcome to my channel Rita Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ফ্রাইড রাইস। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা চলুন কী কী নিয়েছি একবার দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম বাসমতি চাল, আর নিয়ে নিয়েছি গাজর, খুব ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি বিনস, ভালো করে সাইজ করে কেটে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি কাজু কিশমিশ, লবণ পরিমাণ মতো, চিনি, আর নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, নিয়েছি খাঁটি গাওয়া ঘি, তেজপাতা, রিফাইন তেল। তো বন্ধুরা এ হচ্ছে উপকরণ, খুবই সামান্য উপকরণ। আর এখানে দেখতেই পাচ্ছেন কাজু কিশমিশগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এবার রান্নার পালা। দেখতেই পাচ্ছেন গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা তেতে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন তেল। তো খুব বেশি তেল লাগছে না, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কতটুকু নিয়েছি।
না কোনো দরকার
তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে সবজিগুলো ভেজে নেব। তো প্রথমেই দিয়ে দিলাম টুকরো করে রাখা গাজর। তো গাজরটাকে আমি ভালো করে ভেজে নেব।
গাজরগুলো একটু শক্ত।
তো গাজরটা আমি হালকা করে কিছুটা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাকে আমি একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো বিনস।
একসাথে দিয়ে দাও।
তো বিনসটা দিলাম, দেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তো লবণটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো কার কার এই রেসিপিটা ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এটা ভাজা হতে থাক, চলুন ততক্ষণে আর একটা ওভেনে আমি ভাতটা করে নেব। তো রাইসের ভাতটা করে নেওয়ার জন্য প্রথমে আমি জ্বালিয়ে নিলাম গ্যাস। তো গ্যাসটা অন করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এতে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ জল। তো জলটা গরম হতে থাক। আর এখানে দেখতে পাচ্ছেন আবারও চলে এসেছি ভাজাতে। তো এখানে ভাজাগুলো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হুম, তুলে ফেলো।
তো এবার আমি ভাজাগুলোকে নামিয়ে নেব। পুরো পারফেক্ট ভাজা হয়েছে। তো ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছি। তো ওই তেলে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটাকে আমি একটু হালকা করে ভেজে নেব।
হালকা করে, হ্যাঁ, এগুলো বেশি
আর কি হালকা করে ভেজে নিলে খেতে টেস্ট লাগে।
বাদামি বাদামি কালার হবে।
বাদামি কালার করা যাবে না, কিশমিশটা দিয়ে
তো অনেকে এটাকে কাঁচা কাঁচা দেয়, আমার কাছে একটু হালকা ভেজে নিলে বেশি ভালো লাগে খেতে, তাই আমি ভেজে নিচ্ছি।
ভাজলে পরে, হালকা ভাজলে পরে খেতে ভালো লাগে।
তেলে দিলি কিশমিশটা বেশ ফুলে ওঠে, দেখতে ভালো লাগে।
তোমরা চাইলে নাও ভাজতে পারো, যে যেরকম ভালোবাসো সে সেরকম করতে পারো।
ফুলেও তো উঠেছে টমেটো, চাউমিন ফলের মতো লাগে।
তো এখানে কাজু কিশমিশগুলোকে দেখতেই পাচ্ছেন আমি খুবই হালকা করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তো কাজু কাজু কিশমিশগুলোকে আমি তুলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন জলটা গরম হয়ে গেছে আর কি ভাতের। তো এবার আমি দিয়ে দিলাম দু তিনটে তেজপাতা আর দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ কিছুটা। এবার আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চালটা। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
জল আর
দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে, হয়তো ভাজাটা দেখে বুঝতে পারছেন।
হাওয়া দিতে হবে না, ওখানে আমি জল দেবো তো
তো আপনারাও ঠিক এইভাবে ভেজে নেবেন। কালারটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা চালটা আর কি ফুটে গেছে। আর এখানে ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হওয়ার জন্য দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ রিফাইন তেল আর দিয়ে দিলাম লবণ। এখানে আমি পরিমাণ মতোই লবণ দিলাম যাতে রাইসের সময় আমার লবণটা না দিতে হয়।
সাদা তেলটা দেওয়ার জন্য হচ্ছে চালগুলো আর কি গোটা গোটা থাকবে, তাই মানে ঝরঝরে থাকবে।
তো আমি আবারও একটু ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন। তো চালটা আমি দেখলাম আর কি ভাতটা হয়েছে কিনা। ভাতটা এখানে হয়নি, আরও কিছুক্ষণ ফোটাতে হবে।
কিনা জলে দিয়েছো?
তো আবারও ঢেকে দিলাম।
হয়ে গেছে। শক্ত নামাতে হবে, শক্ত না নামালে
তো আবারও আমি দেখলাম আর কি।
একটু তুলে দেখাও।
তো বন্ধুরা এখানে ভাতটা হয়ে গেছে।
হয়ে গেছে তাই তো?
এবার আমি নামিয়ে নেব আর কি, ফ্যান গালতে দেব। আর সাদা তেলটা বন্ধুরা, সাদা তেল সামান্য পরিমাণ, সামান্য এক ফোঁটা সাদা তেল দিলে আর কি ভাতটা খুব ঝরঝরে হয়। তো তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে।
প্লেটে ঢেলে দাও থালায়।
তো আমি ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর এবার আমি একটা থালায় ভাতগুলোকে ঢেলে নিলাম আর কি। ভাতগুলো আমি ঠান্ডা করতে দিলাম যাতে ভাতগুলো একটু ঝরঝরা হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা ভাত হয়েছে। তো এবার রাইসটা করে নেব। তো বন্ধুরা এখানে আমি কোনো এক্সট্রা তেল দিইনি আর কি, যেই সবজিগুলো ভাজা হয়েছিল সেই তেলেই আর কি রাইসটা আমি করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম তিনটে তেজপাতা আর দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর কি খুব সুন্দর স্মেল আসার জন্য।
বেশি ভাজতে হবে না, এবার দিয়ে দাও।
তো একটু নাড়াচাড়া করে নিলাম, নেওয়ার পরে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম।
তো সবজিগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম সমস্ত কিছু আর কি, দারচিনি লবঙ্গ যেগুলো দেওয়া হয়েছিল।
সব ভাজা আছে, রাইসগুলো দিয়ে দাও।
তো এবার আমি দিয়ে দেবো
এখন দেবে চিনিটা রাইস।
হুম, চিনি দিয়ে দেবো সব একবারে, গলেও যাবে।
পরিমাণ মতো চিনি।
আচ্ছা,
তো বন্ধুরা এখানে আমি চিনিটা আগেই দিচ্ছি এই কারণেই, চিনিটা আগে দিলে আর কি চিনিটা খুব সুন্দর ভালোভাবে আর কি মিশবে,
লবণও দিয়ে দেবো।
লবণ দেওয়া আছে, তুমি
কোনো
ভাতে দিয়ে
আন্দাজ মতো দিয়ে দেবে, তাই তো?
রকম দানা দানা থাকবে না। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ, যেহেতু আমি ভাতে লবণ দিয়েছি এর জন্য আমি লবণটা খুব বেশি দিলাম না, আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি।
আর ভাজায় হালকা দেওয়া আছে।
আর আপনারা চাইলেই মিষ্টিটা যে যেরকম খান সেরকম দেবেন।
চিনিটা এভাবে আগে দিয়ে দিলে চিনিটা ভালো গলে
অনেকে মিষ্টি বেশি ভালোবাসেন, অনেকে
গলে যাবে, এই কারণে
যাবে, তাই তো?
হয়তো মিষ্টি পছন্দ করেন না, সেই পরিমাণ বুঝে দেবেন আপনারা।
রাইসটার সাথে মিশে যাবে।
তো চিনিটা দিয়ে, চিনি লবণটা দিয়ে নাড়াচাড়া করার পরে এবার আমি দিয়ে দিলাম
একবারে ঢেলে দেবে।
ভাত,
হয়েও গেছে প্রায়।
আর কি ঠান্ডা করে রাখা ভাত। তো এবার আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কি যেই সমস্ত সবজি টবজিগুলো দিয়েছি সেগুলো আর কি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা তোমরা এই প্রসেসে রান্না করলে সত্যি বলতে যেমন খেতে টেস্ট হবে আর রাইসটাও বেশ ঝরঝরা হবে। তো অনেকে আছে ভাতটা একটু গলা গলা হয় আর কি ঝরঝরে হয় না, তো তারা প্লিজ এই টিপসটা ফলো করতে পারো। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে রাইসটা কত সুন্দর হয়েছে দেখতে, আর কি সাদা ধপধপ করছে।
আংশিক, সামান্য সামান্য গোলমরিচের গুঁড়া।
এখানে কিন্তু আমি কেনা জল ইউজ করেছি, কেনা জল ইউজ করলে রাইসটা খুব সুন্দর হয়, ধপধপে ফর্সা হয়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়াটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব আর কি রাইসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োটা নাও দিতে পারেন, আবার দিতেও পারেন, যার ভালো লাগবে সে দেবে, যার ভালো লাগবে না সেটা দেবে না।
একটু ঘি দিয়ে দেবো।
তো বন্ধুরা গোলমরিচ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর সত্যি বলতে খুব সুন্দর স্মেল বেরিয়েছে, যা বলে বোঝানো যাবে না। তো এবার আমি দিয়ে দিলাম ঘি। তো এবার ঘিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা তো এবারও আমি ঠিক সেম একই কথা বলবো, যে যেরকম ঘি খেতে পছন্দ করেন সে সেরকম দিতে পারেন। আমি খুব একটা বেশি পছন্দ করি না, তাই আমি কম দিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বেশি দিতে পারেন।
ঘি দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, তো নামিয়ে দেবো এবার।
হয়ে গেছে, নামিয়ে দেবো,
তো ঘিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের রেসিপি ফ্রাইড রাইস। তো বন্ধুরা খেতে দুর্দান্ত হয়েছিল, সত্যি জাস্ট কোনো কথা হবে না। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন। আর অবশ্যই আপনারাও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।